আজ হলো ভাদ্র মাসের সংক্রান্তি, আর তার সাথে সাথে বিশ্বকর্মা পুজো। আজ কিন্তু অনেকের অরন্ধন থাকে, রান্না পুজো। তো আমি যাচ্ছি রান্না পুজোর খাবার আনতে, অর্থাৎ ভাত আনতে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো চলেও এলাম ওনাদের বাড়িতে। আমি এনাদের বাড়িতে আগে একবার এসছি, কিছুক্ষণ আগে এসে জিজ্ঞাসা করে গেছি যে আজকে আপনারা রান্না পুজোর অরন্ধন করেছেন কি না। তো উনি বললো হ্যাঁ করেছি। তারপরে আমি জিজ্ঞাসা করেছি যে আমাকে কি খেতে দেবেন? বললো হ্যাঁ ঠিক আছে দেবো। আমি বললাম ঠিক আছে, আমি বাড়ি থেকে পাত্র নিয়ে আসি। তো বাড়ি থেকে পাত্র নিয়ে আমি এগুলোকে নিয়ে এসেছি। এখানে আছে ভাত, ডাল, চাটনি, কচু শাক, লাউ না চাল কুমড়ো কী একটা বেশ, আর পাঁচ রকম ভাজা। তো দেখো এখানে অরন্ধনের ভাত আমি থালাতে নিয়ে বসে পড়েছি। আমার না অরন্ধনের ভাত খেতে খুব ভালো লাগে। শুনেছি নাকি অরন্ধনের ভাত চেয়ে খেতে হয়, তাই আমি চাইতে গেছিলাম। এরা আবার অনেককে নেমন্তন্নও করে, কিন্তু আমাদেরকে করেনি। আর ওনার নাকি শরীর খারাপ, তাই এবছর উনি খুব বেশি অ্যারেঞ্জমেন্টও করেননি। তো আমি গিয়ে চেয়ে এনে বাড়িতে বসে বসে কিন্তু অরন্ধনের ভাত খাচ্ছি। তোমরা কে কে ভালোবাসো?